আমাদের এক নেতার সঙ্গে একজন বিএনপি নেতার কথাবার্তা হচ্ছে এই কল রেকর্ডটা আমি আপনাদের শোনাচ্ছি আমার দৃঢ় বিশ্বাস যে এই কল রেকর্ড আর কারোর কাছে নেই আমি যে কল রেকর্ড আপনাদের শোনাচ্ছি কোন ন্যাশনাল টিভি কোন ইন্টারন্যাশনাল টিভি কারোর কাছে আপনারা পাবেন না শুধু একমাত্র আমার কাছে আছে বিশেষ করে দশ মিনিটের পর দশ মিনিট থেকে চোদ্দ মিনিটটা কান খাড়া করে শুনবেন তার আগেরটাও শুনবেন তার আগেরটা না শুনলে কিন্তু ওই দশ মিনিটের অংশটা কিন্তু আপনি মিস করে যাবেন মানে ধরতে পারবেন না পুরোটা আপনাকে শুনতে হবে তাহলে চক্রান্তটা আপনার কাছে পরিষ্কার হবে তাহলে চলুন কল রেকর্ডটা শোনা যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি মুফতি নুরুজ্জামান নোমানি বলছিলাম ভাইজান জি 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 ভাইজান বাসা সবাই ভালো আছে ভাইগাছরা জি আছে আচ্ছা আমি সুটতো একটা দিনই জানতে চাইছিলাম ভাইজান আপনার কাছ থেকে যদি অনুমতি দেন তাইলে আমি একটা বলবো আমরা ইসলামি অঙ্গনে যারা আছি আমরা সবাই তো আপনার ভক্ত আমরা আপনাকে অনেক محبت করি আপনার সুন্দর কি সুন্দর চমৎকার উপস্থাপনা আবচন ভঙ্গি সুন্দর বলতে পারেন সুন্দর লিখতে পারেন আপনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি তো এই যে হাসিনা আগ পর্যন্ত আপনার যে ভূমিকা দেখলাম চমৎকার এখন আবার তার পতনের পরে আপনার লেখাগুলা বলাগুলা কেমন জানি মনে হইতেছে এর মধ্যে আজকে আবার একটা লেখা দেখলাম আপনার যে এটা নীরব বিপ্লব ঘটিয়েছে জামাত হম এই যে লেখাটা দিছেন আপনি লেখছেন ফুরাডার বলার দরকার নাই আপনি তো যা লেখছেন লিখছেন কিছু বুঝতেছি না এই জন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে ঘটনাটা কি আসলে কি আমরা নাকি আপনি আমাদেরকে বুঝাইতে পারতেছেন না আপনি যেভাবে মেলা সম্ভব না জন্য যে এখন তেল সহজ একটা বিষয় আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগুচ্ছি মনে করেন যে বিরাজনীতিকরণ এখন যে জিনিসটা হচ্ছে এটা হলো রাজনীতি বিরাজনীতিকরণ এখন আওয়ামী লীগের শেষ করা হয়েছে ঠিক আছে জি শেষ করা হয়েছে এখন জামাতকে পছানো হবে তারপরে বিএনপি কে শেষ করা হবে এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্য তা বিরাজ করবে তখন এনিথিং মাইট হ্যাপেন যেকোনো সময় যেকোনো কোনো ঘটনা ঘটে যেতে পারে বুঝতে পারছেন জি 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 জন্য বাংলাদেশে একটা রাজনৈতিক পরিস্থিতিটা রাজনীতি যেন করতে পারে মানুষ করছি বলতে পারতেছেন এটা তো বেশি দিন বলতে পারবেন না তো কিন্তু এখন যদি মুখ বন্ধ রাখেন এবং না শোনার ভান করেন এবং যদি এই যে চ্যাংরা ফুল যা কিছু করতেছে আপনি যদি এইটার সাথে সাথে লাফান স্বাধীনতা পেয়ে গেছি জি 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 জামাত সবসময় একটা ঐতিহাসিক ভুল করেছে সবসময় এখন শুরু থেকে জি তারা ব্রিটিশ আমলে সারা জীবন ব্রিটিশদের বিরোধিতা করছে যখন দুই ভাগ হয়ে যাবে তখন পাকিস্তানের বিরোধিতা করেছে আছে গেল এরপর পাকিস্তানে তারা ঢুকতে পারে নাই পাকিস্তানে আসছে ভারতও তাদেরকে রাখে নাই তারাই দিছে পাকিস্তানে আসে পাকিস্তানে তাদের বিরুদ্ধে তাদের আবুল আল্লাহ মহদুদ্দিন সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির অর্ডার দিয়ে দেওয়া হয়েছে এটা বাংলাদেশে তারা আসছে বাংলাদেশের পাকিস্তানের সাথে তার কোনো ভালো সম্পর্ক ছিল না হঠাৎ করে ওই মুক্তিযুদ্ধের তিন চার মাস আগে হঠাৎ করে ইয়া টিক্কা খানের সাথে তাদের বন্ধুত্ব হয়ে গেল এই রাজাকার আলবদর আসাম বুঝতে পারছেন এই হলো অবস্থা বাংলাদেশেও একই ঘটনা এই যে এখন যে দেখেন বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো দহরম মহরম সম্পর্ক হলো জামাতে তো এই এদের কারো সাথে কিন্তু এর কোন পরিচয় ছিল না সম্পর্ক ছিল না তারা এই জামাতকে দায়কে নিয়ে যেহেতু তাদের সংগঠন আছে লোকজন আছে তারা এই তাদেরকে ব্যবহার করতেছে ব্যবহার করার ফলে আলটিমেটলি বিএনপির সাথে তাদের সম্পর্ক অনেক জায়গায় গন্ডগোল লেগে গেছে বিভিন্ন সরকারি অফিসগুলো দেখুন এক জায়গায় আমার ডুকতে থাকছে আরেক জায়গায় বিএনপি ডুকতে থাকছে বুঝতে পারছেন জি এই জিনিসগুলো তো আমি বুঝতে করতেছি তাহলে আমি কিভাবে রোগ বন্ধ করে রাখব বলেন না আসলে জামাত এর সাথে বিএনপি এর যে দূরত্ব সৃষ্টি হইছে আপনি বলতেছেন যে এক জায়গায় বিএনপি ডুকবার ছেই থাকছে আরেক জায়গায় জামাত ডুকবার ছেই থাকছে আসলে কি এর কোনো নিশ্চিত নিউজ আপনার কাছে আছে হাজার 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 একটা দুজন পল্লাশ সতীবেলায় থেকে শুরু করে অন্য সব জায়গাতে এই ঘটনাগুলো তো একজন বুদ্ধিজীবী বা সচেতন রাজনৈতিক বা সাবেক এমপি হিসাবে আপনারও তো কিছু ভূমিকা নেওয়ার আছে এই মুহূর্তে সবাই তো আপনাকে একজন এই কথাগুলো আমার ভূমিকা নেওয়ার মানে আমি তো ভূমিকা কেন্দ্রীয় পর্যায়েটা আমার কোন এখন এরা কেউ আমার কথা শুনবে আপনি যে লোক ধরেন এখন স্বাস্থ্য বিভাগের ডিজি হবে কথায় কথা জামাতের লোক

দীর্ঘ দিন এই দেশের মধ্যে জামাত ইসলামী একটা নির্যাতিত দল আপনি অনেক লেখছেন ওই বিষয়ে ভাই যান আপনি সাইদি সাহেবের স্মৃতিচারণ করছেন আব্দুল কাদের মুল্লা সাহেবের স্মৃতিচারণ করছেন এবং আপনি উনাদের সম্পর্কে যা দেখছেন জানছেন কথাবার্তা বলছেন পজিটিভ দৃষ্টিকোণ থেকে সব উল্লেখ করছেন যার জন্য আপনার প্রতি সবাই আরো বেশি আগ্রহী হয়েছে যে আপনি একজন ইনসাব ভিত্তিক লেখক এবং গবেষক এই একটা ধারণা হয়েছে এখন আপনি এই মুহূর্তে একটু আগে জামাতের ব্যাপারে যা বললেন সাথে মিলাইয়া তো এখন জামাত একটা দীর্ঘদিনের নির্যাতিত দল হিসাবে মাজলুম দল হিসাবে এই মুহূর্তে জামাতের কি করণীয় এই ব্যাপারে আপনারও তো একটু ভাবার দায়িত্ব আছে লিখবো ধীরে ধীরে জামাত দলের মতো হলো কি আপনি দেখুন মরুভূমিতে মানুষ পিপাসার মধ্যে পড়ে ঠিক আছে জি হঠাৎ করে যদি পানি এক বোতল পানি দেওয়া হয় সেগুলো একটা পানি খেলে মরে যাবে সাথে সাথে এখন আমরা গত পনেরো বছর যাবৎ সবাই বিএনপি আওয়ামী লীগের দ্বারা এইভাবে নির্যাতিত হয়েছি তো হওয়ার ফলে যে এখন যে ফ্রিডমটা আসছে ফ্রিডমটা উপভোগ করার জন্য যে ধরনের যোগ্যতা মেধার যা কিছু দরকার এটা ডক্টর ইউনুজ থেকে শুরু করে এখন আওয়ামী লীগ বিএনপি জামাত যারা রাজনৈতিক দলগুলো আছে কারোই মানসিক প্রস্তুতি নাই বুঝতে পারছেন মানসিক প্রস্তুতি নাই ফলে কি যে হচ্ছে সারা দেশে এটা বলার মতো না পুলিশ তামসা দেখতেছে এবং এখানে সব কিছু সাজানো ধরেন আপনি এক লোক এক রাজা রাজ্য দখল করছে ঠিক আছে জি রাজ্য দখল করে সেই বাহিনীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না তারা গেরিলা যুদ্ধ করতেছে তখন এক বুদ্ধিমান লোকের কাছে জিজ্ঞাসা করলো যে আমি তো এদের সাথে যুদ্ধে পারতেছি না কি করা উচিত তো সে বলল যে বিভিন্ন জায়গাতে আপনি ওই মদের ড্রাম রেখে দেন ভালো খাবার রেখে দেন আর বাদ্য বাজানোর যে সারেঙ্গা ওইগুলো রেখে দেন আর ভালো জামা কাপড় রেখে দেন তারপর ছয় মাস পরে আসেন দেখেন কি হয় এরপরে দেখা গেল ওইগুলো খেয়ে গিয়ে সবগুলো মোটা হয়ে যুদ্ধ করার ক্ষমতা সব হারাইয়া ছয় মাস পর রাজা বিনা যুদ্ধে সে এলাকা দখল করে ফেলল বুঝতে পারছেন এটা হলো আজ থেকে পাঁচ বছর আগের ঘটনা এটা লিখিত হিরো ডোটাসের বইতে এখন এই যে আমাদের যে বুভুক্ষ মানে পাঁচ তারিখ পতনের মধ্যে ছয় তারিখের মধ্যেই টেকনাফ থেকে পর্যন্ত যে সমস্ত টোল কেন্দ্র আছে যে সমস্ত যেখানে যেখানে আওয়ামী লীগ চালাইছে সেগুলো দখল করতে আমাদের একদিন সময় লাগে না সাথে সাথে দখল করা হয়ে গেছে কিন্তু এই দখলটা করছে কারা এই দখল করেছে ক্ষমতা আছে তারাই করছে যার যেখানে ক্ষমতা আছে এই যে সব বিএনপি করছে নট লাইক দ্যাট আমাকে জামাতের এক আমির জেলা আমির ফোন করে বলল যে তার বাড়ি তার বাড়ি মানে চিন্তাই করছে এবং তার মোবাইল টোবাইল স্ত্রী সবকিছু নিয়ে গেছে জামাতের আমির পটুয়া খেলি জামাতের আমির শালম সাহেব টেলিফোন করে ফোন বললো যে আপনি ক্ষমতা আপনার আপনার এখানে আপনার বাড়িতে হলে কি করছে এইটাই তো আমি এখন ই করতে পারতেছি না আওয়ামী লীগের জমানাতে কেউ আমার বাড়ি আমলা করে নাই কেউ আমার বাড়ি থেকে করে নাই এই আওয়ামী লীগের প্রথমের পর আমার বাড়িতে আক্রমণ হইলো কেন আপনি বুঝতেছেন ঘটনা কিভাবে ঘটতেছে জি এই অবস্থা তো ওইটাই সতর্কতা যে একটা শুধুমাত্র একটা নীরব একটা দিয়ে হবে না তো ওইটাকে কাজে লাগানোর জন্য আপনার যোগ্যতম লোক লাগবে সেন্ট্রাল কমান্ড লাগবে সব মিলিয়ে ভাইজান আমরা আলহামদুলিল্লাহ পুনরায় স্বাধীনতা অর্জন করছি আওয়ামী দুঃশাসন থেকে একাত্তর সালে যে স্বাধীনতা অর্জন করছিলাম এরপরে তো আমার আমিও নামাজ সরবো এই সংক্ষেপে এই দুই মিনিটের মধ্যে আমি একটু কথা বলে শেষ করে নেই সেটা হচ্ছে আমরা একাত্তর সালে যে স্বাধীনতা পাইছিলাম সেই স্বাধীনতা আমরা খুশি হয়েছিলাম কিন্তু বাস্তব স্বাধীনতা আমরা উপলব্ধি করতে পারি নাই আমরা একটা দলের কাছে একটা ব্যক্তির কাছে বা একটা ব্যক্তির কাছে আমরা জিম্মি এতদিন যার শেষারত অনেকেই দিছেন এবং আমাকেও দিতে হয়েছে দেড় বছর আমিও কারাগারে ছিলাম এই আওয়ামী দুঃশাসনে আমলে তো এখন কথা হচ্ছে আমরা পুনরায় চব্বিশ সালে যে স্বাধীনতা অর্জন করছি আমরা এইটা ধইরা রাখতে হবে এবং ধৈরা রাখার জন্য প্রত্যেকেই যার যার অবস্থান দিয়ে কাজ করতে হবে আলহামদুলিল্লাহ আপনি এই দেশের একজন সুনাগরিক এবং সুবক্তা সুচিন্তাবিদ এবং একজন ভালো বুদ্ধিজীবী হিসাবে সবার কাছে সমাদৃত গ্রহণযোগ্য ব্যক্তিত্ব এবং আওয়ামী দুঃশাসনের আমলে আপনিও কিন্তু অনেক নির্যাতিত হইছেন এইটা আপনিও জানেন আমরাও জানি তো সবকিছু মিলে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি আপনার কাছে আমার অনুরোধ এই জামাত ইসলামী যে মাজলুম সংগঠন দীর্ঘদিন কত ধরনের জুলুমের শিকার হয়েছে আমি আর এখন বইলা সময় নষ্ট করতে চাইতেছি না যেহেতু রাখতে হবে যদি জামাত ইসলামের যে সম্মানিত দায়িত্বশীলগণ আছেন কেন্দ্রের মহানগরের সব দায়িত্বশীলরা আলহামদুলিল্লাহ আপনার চিনে আপনি যদি ওনাদের সাথে কথা বলতে চান আমার মনে হয় সবাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে তো জামাত ইসলামের চিন্তিত আপনারা যে আমির তো আমার বাসায় গেছে বাসায় গেছেন একটা ছবি গেছে সেলিম সাহেব গেছেন সবাই গেছে বল বাসায় অফিসার ভাবে আসছে ততগুলো জি জি ঠিক আছে আমার দিক থেকে যতটুকু করণীয় করব ইনশাআল্লাহ আমার অনুরোধ এইটাই ভাইজান জামাতের যেন উপকার হয় আপনি ওই ধরনের ভূমিকা রাখেন

তো অবস্থা থেকে সেনাপ্রধান ইকুলো করার পর সঙ্গে সঙ্গে ক্যান্টনমেন্টে দাওয়াতে গেল। সেটা কাজ করতে অনুমতি নিয়েgeqslantছিলেন। কোন মসজিদে শোরের বটেই সেখানে গিয়েছেন কেন? না সেই দাওয়াতে তো প্রত্যেক রাজনৈতিক দলের দায়িত্বশীল যারা না না প্রত্যেক রাজনৈতিক দল যারা গেছে তারা সবাই দুর্ভোগ হবে যারা গেছে বিএনপি যারা গেছে জোনাইসকে গেছে যারা গেছে প্রত্যেকটা লোকের এই কর্মফল ভোগ করতে হবে জাস্ট ওয়েট। এন্ড আপনি যে কাজ করেছেন সেই কাজের তো ফল আপনার ভোগ করতেই হবে।

জামাতের জামাত বর্ণ যারা ইভেন আমাদের মির্জা ফখরুল সাহেব গেছেন ওখানে খুব রং কাজ করছেন খারাপ কাজ করেছেন এই যে হুট করে ধরেন এখন এই যে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ফালু চলে আসছে বাংলাদেশে গ্যাসুদ্দিন আল মামুন মুক্তি পেয়েছে এবং তারা ঘুরা ফেরা করতেছে আপনি বুঝতে পারছেন এগুলো জনগণের কি পরিমাণ চলে আসবে কিন্তু বিএনপি তো এখন আপনার দল আপনি তো বিএনপির হাইকমান্ডের সাথে কথা বলতে পারেন না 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 সব কথা দুনিয়াতে যে আপনি টেলিফোন করছেন আমি কথা বলছি মানে জ্ঞান খুব মানে দামি একটা জিনিস আল্লাহর দেয়া সবচেয়ে বড় নিয়ামত আমার এটা এটা এমন জিনিস না যে সাইদের সাথে আমার ডাইকে গিয়ে বলতে হবে আমার কাছে আমি কখনো এই জিনিসটা করিনি

যে কাজগুলো করতেছে একটা কাজে সঠিক হচ্ছে না তার হ্যাঁ সে বিপদে পড়বে এখন এই কথাগুলো এই সময়টাতে আমি যদি না বলে তারে বলি যে সে হান্ড্রেড রাইট তাহলে আপনি তো তাকে গুকরা সাহেবের মধ্যে করে দিলেন না না হান্ড্রেড রাইট কাউকেই বলা যাবে না কারণ মানুষ ভুল ত্রুটি উঠবে না কিন্তু এই জন্যে চতুর্দিকে আপনারা যারা আছেন আপনাদের এখন দায়িত্ব আছে ভাই অনেক একজন পদে আছে এখন যে খাদের মধ্যে পড়ে গেছে কেউ দায়িত্ব পালন করার মতো নাই নো ওয়ান মূল ব্যাপার হলো যখনই আপনার একটা এরকম অবস্থা সৃষ্টি হচ্ছে তো আপনি আমার মানে এটা এই যে টোটাল প্রশাসন রাষ্ট্র ব্যবস্থা সবকিছু সাজানো শেখ হাসিনা সবকিছু মোদির আপনি সেই ঘরের মধ্যে ঢুকবেন ঢুকার আগে আপনি আমাদের সবার সাথে আলোচনা করে নেবেন না সবাইকে নিয়ে তো ঢুকতে হবে আলোচনা না করে আপনি ঢুকে গেছেন ঢুকে গিয়ে আপনি বিপদের মধ্যে পড়ে এখন আমি আপনার ওখান থেকে কিভাবে বসাবো আপনি তো ঢুকে গেছেন ওর মধ্যে কিচ্ছু করার নেই এখানে রাখি ভাইয়া জি ভাইজান ইনশাল্লাহ আবারও কথা হবে দোয়া চাই জাজাকুল্লা আসসালাম